প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোন আমাকে দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকে আপনাদের দেখাবো একটা ভাইরাল প্লেস। তো গাইস, এটা আমাদের কুষ্টিয়া ভেড়ামারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। স্থানটা অনেক সুন্দর এবং বিউটিফুল গাইস। আপনারা এখানে আসবেন আপনাদের জীবনসঙ্গীকে নিয়ে। এই জায়গাটা এমন কোনো দিন নাই যে এখানে কোনো ব্যক্তি আসে না। তো গাইস, এই জায়গাটার পরিবেশ এতটাই সুন্দর যে আপনি আসলেই মুগ্ধ হয়ে যাবেন। আপনি নিজ চোখে দেখুন ভিডিওতে কত সুন্দর পরিবেশ, দেখতে থাকুন গাইস, খুবই সুন্দর, একবারে ধুধু মরুভূমির মতো দেখতে, কিছুটা নির্জন এবং সুন্দর পরিবেশ। তো গাইস, আজকে আপনাদের সম্পূর্ণ এই লালন শাহর ব্রিজের কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনি চাইলে আপনার জীবনসঙ্গী এবং আপনার ফ্যামিলি মেম্বারকে নিয়ে এখানে আসতে পারেন। তো গাইস, এখানে এত সুন্দর একটা পরিবেশ, আপনার খুবই ভালো লাগবে। আপনি দেখুন, নিজ চোখে দেখুন, আপনার আপনি মুগ্ধ হয়ে যাবেন। আপনি এখানে না আসলে আপনি দুনিয়ার কোনো কিছুই বুঝলেন না। আল্লাহর যে নিয়ামত, এটা আমাদের প্রত্যেককেই ফিল করতে হবে এবং উপভোগ করতে হবে। গাইস, আমাদের উচিত যে আমাদের দুনিয়াটাকে আমাদের উপভোগ করা এবং আমাদের যাওয়া, সেখানে আল্লাহর নিয়ামত আমাদের শরিক হওয়া সেখানে। তো গাইস, আপনাদের আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব যে এটা হচ্ছে আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর চুলা। এটা আমাদের চুলা বলা হয়। এখানে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে আসে গাইস দেখার জন্য। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা স্থান যে মন কাড়ে একটা স্থান। তো গাইস, এখানে সবাই কন্টিনিউ আসে। আপনি এখানে আসলে এই সুন্দর একটা বট গাছ পাবেন, এখানে সুন্দর একটা ছায়াযুক্ত একটা স্থান। আর এই পাশের এটা হচ্ছে রেল লাইনের হচ্ছে রাস্তা, যেটাকে বলে হার্ডিং ব্রিজ। তো গাইস, এই হচ্ছে পাশে কিছু থেমে আছে কিছু যানবাহন, যেটাকে নৌকা বলে, অনেক মালাফান এদিক ওদিকে নিয়ে যাওয়ার জন্য। তো গাইস, এই ভিডিওটা আমি ছোট্ট করে আপনাদের প্রতিবেদন দেওয়ার চেষ্টা করলাম, যাতে আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন। তো গাইস, ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট করে এবং শেয়ার করতে ভুলবেন না গাইস। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।